দিনাজপুরের ঘোড়াঘাটে কৃষকের ক্ষেত থেকে পাকা ধান কেটে নেওয়ার ঘটনায় পাঁচজনকে গ্রেপ্তার করেছে থানা পুলিশ। রবিবার রাতভর অভিযান চালিয়ে তাদের গ্রেপ্তার করা হয়। এ ঘটনায় ভুক্তভোগী মিনহাজুল ইসলাম ওই দিন রবিবার দশ জনের নাম উল্লেখ করে অজ্ঞাত দশ থেকে পনেরো জনের বিরুদ্ধে থানায় একটি এজাহার দায়ের করেন। গ্রেপ্তারকৃতরা হলেন উপজেলা তিন নং সিংড়া ইউনিয়নের একই গ্রামের মারুপাড়া এলাকার গোলজার রহমান, জিল্লুর রহমান, সুরুজ জামান ওরফে সুরুজ মিয়া, নুর ইসলাম ও জিয়াউর রহমান। পুলিশ ও এজাহার সূত্রে জানা গেছে, উপজেলার মারুপাড়া গ্রামের মিনহাজুল ইসলামের দাদার ক্রয় সূত্রে পাওয়া তেত্রিশ শতাংশ জমিতে চলতি মৌসুমে ধানের আবাদ করেন। কিন্তু রবিবার রাতে অভিযুক্ত ব্যক্তিরা এই জমি নিজেদের দাবি করে একটি টিনের ঘর নির্মাণ করে ভোরে পাকা ধান কেটে নেন। এতে বাধা দিতে গেলে তারা লাঠিসোঁটা ও ধান কাটার কাঁচি নিয়ে মিনহাজুলকে মারার জন্য তেড়ে যান। ভয়ে তিনি সেখান থেকে চলে গিয়ে থানায় একটি এজাহার দেন। এ বিষয়ে ঘোড়াঘাট থানার ভারপ্রাপ্ত।